আসসালামু আলাইকুম প্রিয় SSC শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখন কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আলোচনা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি, এই সাপ্লিমেন্টারি পরীক্ষা কারা দিতে পারবে এবং এই সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যাপারে আমাদের শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় কি ভাবছে, এ সব কিছু নিয়েই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কারা দিতে পারবে এবং কিভাবে দিবে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো আমরা প্রথমে যদি একটু দেখি, এই যে এদিকে একটু তাকাও, স্ক্রিনের দিকে একটু খেয়াল করো যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আসলে কি। ওকে, দেখো এই যে এক নম্বরে কি লিখেছি যে সাপ্লিমেন্টারি বা কম্পার্টমেন্ট এক্সামটা কি, সাপ্লিমেন্টারি বা কম্পার্টমেন্ট এক্সামটা কি। সাপ্লিমেন্টারি এক্সাম তুমি এভাবে ধরে নিতে পারো যে এমন একটা exam যে একটা এক্সামে তুমি কি করেছো, ফেল করেছো, তার পুনরায় আবার তোমাকে সেটা কি মানে দেওয়ার একটা সুযোগ দিবে। যেমন মনে করো যে আমাদের ছয় লক্ষ স্টুডেন্টের বেশি প্লাস ছয় লক্ষ প্লাস স্টুডেন্ট কি করেছে, ফেল করেছে SSC পরীক্ষায়। এখন কিন্তু আমাদের যারা অকৃতকার্য হয়েছে তারা কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য এই পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু আবেদন জানাচ্ছে এবং আমরা যতটুকু জানি যে আগামীকাল কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য কিন্তু কি হবে, অকৃতকার্য ছাত্রছাত্রীরা কিন্তু আন্দোলনের একটা ডাক পর্যন্ত দিয়েছে। এখন এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা, এটা আসলে হলো তোমার যে যারা ফেল করেছে তাদেরকে আবার বিশেষ কারণে বা বিশেষ সুবিধা দিয়ে আবার তাদেরকে পরীক্ষা দেওয়ার যে একটা অনুমতি দেওয়া বা পরীক্ষা যে নেওয়া, এটাকেই সাধারণত সাপ্লিমেন্টারি বা কম্পার্টমেন্ট এক্সাম হিসেবে বলা হয়। দেখো এবার সাপ্লিমেন্টারি এক্সাম কারা দিতে পারবে, তাই না? এখন দেখো সাপ্লিমেন্টারি এক্সামটা কারা দিতে পারবে আর কারা দিতে পারবে না, এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে হলো তোমার হলো শিক্ষা বোর্ডের উপর, অর্থাৎ যারা এই পরীক্ষাটা নিচ্ছে তাদের উপর। যেমন মনে করো যে আমাদের এবার কি ফেল করেছে কত, ছয় লাখ স্টুডেন্ট। এখন আমাদের বোর্ড ডিসিশন নিল যে হ্যাঁ আমরা কি করব, সাপ্লিমেন্টারি পরীক্ষা নেব। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হলে তারা একটা নিয়ম করে দিল যে যারা শুধু এই কি এমসিকিউতে ফেল করেছে তারাই শুধু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে পারবে, এর বাইরে আর কেউ দিতে পারবে না। তাহলে দেখা গেল যে ছয় লাখ স্টুডেন্ট যে পরীক্ষা ফেল করেছে এদের ভিতরে কিন্তু তিন লাখ স্টুডেন্ট টিকবে আর তিন লাখ কিন্তু বাদ পড়ে যাবে। আবার যদি চিন্তা করে যে ছয় লাখ স্টুডেন্টকে যদি আমি যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেই বা নেই নেই তাহলে কিন্তু দেখা গেল যে ভোটের কিন্তু আবার এক্সট্রা একটা খরচও হবে। তাই তারা কি করলো যে সাপ্লিমেন্টারি পরীক্ষা তারাই দিতে পারবে যারা তিন সাবজেক্টে ফেল করেছে তারা দিতে পারবে, এর বাইরে যারা ফেল করেছে তারা দিতে পারবে না। তাহলেও কিন্তু দেখা গেল যে মিনিমাম ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট আবার পুনরায় সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে, রাইট? এভাবে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে পারবে। কারা দিতে পারবে এবং কারা দিতে পারবে না এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে ওই সংস্থার উপর বা ওই বোর্ডের উপর। ওকে, তারপরে দেখো যে তিন নম্বরে কি আছে, সাপ্লিমেন্টারি এক্সাম কোন কোন দেশে চালু আছে। এটা কিন্তু এখন আলোচনা হচ্ছে, কারণ এর আগেও আলোচনা হয়েছে সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে, কিন্তু সেইভাবে এতটা গুরুত্ব পায় নাই। কারণ দীর্ঘ পনেরো বছর আমাদের SSC এইচএসসির result যে হারে বৃদ্ধি পেয়েছিল, মানে যে হারে এ প্লাস পেয়েছে, যে হারে result বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে কিন্তু পনেরো বছর পর কিন্তু আমরা কিন্তু মানে এই result প্রত্যাশা করিনি। আমরা কিন্তু অনেকেই প্রত্যাশা করেছিলাম যে এর চেয়ে আরও অনেক অনেক ভালো result হবে, কিন্তু আনফর্চুনেটলি খাতাগুলো এমনভাবে দেখা হয়েছে, এমনভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে ই করা হয়েছে যে যা মার্ক পাবে সেটাই দেওয়া হয়েছে, এর বাইরে কাউকে কোনো কিছু দেওয়া হয় নাই। যার কারণে কিন্তু রেজাল্টটা কিন্তু পূর্বের ন্যায় পনেরো বছরের আগের ন্যায় কিন্তু একটা result এসেছে, যেটা আমরা সাধারণত দেখে আমরা কিন্তু অভ্যস্ত নই। কারণ পনেরো বছর আমরা যে result পেয়েছি এতে আমরা স্টুডেন্টরাও যেরকম স্যাটিসফাই ছিলাম, আমরা গার্ডিয়ানরাও সেরকমই স্যাটিসফাই ছিলাম। কিন্তু আনফর্চুনেটলি এই রেজাল্টটা কিন্তু আমরা দেখে সবাই কিন্তু হতভম্ব হয়ে গেছি। যদিও এই রেজাল্টটা অ্যাকুরেট এবং একদম পিওর একটা result পাবলিশ করেছে। এবার আসো যে এই যে যারা ই করছে, কি বলে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালুর বিষয় কোন কোন দেশে আছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার এই exam চালু আছে কিন্তু বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে আছে। যেমন মনে করো যে আমাদের পাশের দেশ ভারতে চালু আছে, তারপরে নেপালে আছে, পাকিস্তানে আছে, আবার অস্ট্রেলিয়াতে আছে, ইউকেতে আছে, তারপরে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে এই সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু চালু আছে। এক এক দেশে এক এক সিস্টেমে বা এক এক নামে এটা চালু আছে। সেই হিসেবে আমাদের দেশে সাপ্লিমেন্টারি এক্সামটা এখন যেহেতু আলোচনা হচ্ছে, এটা নিয়ে কিন্তু আসলে ভেবে দেখা উচিত যে আসলে সাপ্লিমেন্টারি এক্সামটা আমাদের দেশের প্রয়োজন আছে কি না। এবার দেখো যে সাপ্লিমেন্টারি এক্সাম এর উপকারিতা অপকারিতা কি। সাপ্লিমেন্টারি এক্সামের কিন্তু উপকারিতা কিন্তু অনেক বেশি। যেমন এই ছয় লাখ স্টুডেন্ট ফেল করেছে, দেখা গেল যে এই ছয় লাখের ভিতরে মিনিমাম এক লাখ স্টুডেন্ট যারা আর দ্বিতীয়বার পরীক্ষা দিবে না, এই এক এক থেকে দেড় লাখ স্টুডেন্ট কিন্তু ঝরে পড়বে। তার মানে কি আমাদের শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আমাদের শিক্ষার পার্সেন্টেজে কিন্তু এই এক লাখ কিন্তু বিশাল একটা ভূমিকা রাখবে। তাই সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি চালু হয় তাহলে কিন্তু এই স্টুডেন্টগুলো কিন্তু ঝরে পড়বে না, অর্থাৎ এক দেড় মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষা হয়ে যাবে এবং তারা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। বিশেষ করে এক বছরের এই যে মানে যে একটা সময় তাদের বসে থাকতে হতো, এটা কিন্তু আর থাকা লাগবে না, যার কারণে এটার উপকারিতা অনেক। আবার এর অপকারিতাও আছে। যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি চালু হয় তাহলে কিন্তু এখন যেবার ছয় লাখ ফেল করেছে, তাহলে মনে রাখবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা শুরু হলে সাত আট লাখ ফেল করবে। কেন ফেল করবে সেটা আমি বলছি। যে ছয় লাখ ফেল করেছে এরা তো ফেলই, এরা তো ফেল করবেই। আরও যারা এই যে সি থেকে অর্থাৎ সি এবং ডি গ্রেড নিয়ে যারা পাশ করেছে এরাও কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি চালু হয় এরাও ফেল করবে। কেন ফেল করবে? এই সংখ্যাটা কিন্তু এই যে সি এবং ডি নিয়ে যারা পাশ করেছে এই সংখ্যাটা কিন্তু মিনিমাম হলে দুই থেকে আড়াই লাখ স্টুডেন্ট আছে এই গ্রেডে পাশ করেছে। তখন কি করবে তারা দেখবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যেহেতু আছে সেহেতু তারা কি করবে আরেকটু মানে যে ওইভাবে চেষ্টা করবে না যে আমাকে চেষ্টা করে পাশ করতেই হবে, এর গুরুত্বটা কিন্তু কমে যাবে। কারণ মূল বোর্ড পরীক্ষার গুরুত্ব অধিক অংশে কমে যাবে যদি এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু হয়। এতে করে ফেলের সংখ্যা কমবে না, বরং আরো বাড়বে। কি কারণে বাড়বে? এই যে যারা সি এবং ডি নিয়ে পাশ করেছে তারাও ফেল করবে। এ থেকে দেখা গেল যে বোর্ডের কিন্তু খরচ বেশি হবে এবং বোর্ডের কিন্তু আরো আনুষঙ্গিক আরো বিষয় কিন্তু এখানে কিন্তু ব্যয় হবে। তো এই বিষয়টা উপকার এবং অপকার দুটাই আছে, এ বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। এরপরে যেটা, যে সাপ্লিমেন্টারি এক্সামের ব্যাপারে শিক্ষাবিদদের অভিমত কি? সাপ্লিমেন্টারি এক্সামের ব্যাপারে কিন্তু শিক্ষাবিদরা কিন্তু আগে থেকেই কথা বলেছে যে আসলে সাপ্লিমেন্টারি পরীক্ষা হওয়া দরকার, কিন্তু পনেরো বছরের result দেখে কিন্তু এই কথাগুলো ভুলেই গিয়েছিলাম আমরা। কিন্তু এখন যখন আবার পুনরায় মানে যে রেজাল্টের যে ই কি বলে যে ছয় লক্ষ স্টুডেন্ট ফেল করেছে, তখন কিন্তু আবার শিক্ষার্থী এবং অভিভাবক সেই সাথে শিক্ষাবিদদের ভিতরে কিন্তু এই কথা নিয়ে আলোচনা হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করা দরকার বা এটা নেওয়া উচিত। তো সেই হিসেবে শিক্ষাবিদরা এ বিষয়ে উপকারিতা এবং অপকারিতার দুটোটাই বর্ণনা করেছে, তার ভিতরে উপকারিতা উপকারের বিষয়টাই বেশি উল্লেখ করেছে। তারপরে আসো যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে এবং কবে থেকে শুরু হবে। দেখো, সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে থেকে শুরু হবে এ বিষয়ে যদি আমি যদি বলি যে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড এবং শিক্ষা অধিদপ্তর, কোনো বোর্ড বা কোনো অধিদপ্তর বা শিক্ষা মন্ত্রণালয় এই সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে কোনো কথা বলেনি এবং তারা বলছেও না যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কি হবে না, এবার থেকে হবে না কবে থেকে, এ বিষয়ে কোনো আলোচনাই হচ্ছে না। অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে কবে হবে না এ বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। তবে হ্যাঁ, এই যে এই দু হাজার পঁচিশে যারা ফেল করেছে তারা কিন্তু আজকে কিন্তু একটা আন্দোলনের ডাক দিয়েছে। সেই আন্দোলনে যদি অধিক অধিকাংশ স্টুডেন্ট যদি একত্রতা প্রকাশ করে, অর্থাৎ অর্থাৎ অধিক লোক যদি প্রেজেন্টেশন হয়, তাহলে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতে পারে বা এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করতে পারে যে আসলে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া দরকার কি দরকার না। তবে আপাতত সর্বশেষ যে নিউজ, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর কোনো জায়গায় সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে বা নিবে বা নেওয়া হবে এ বিষয়ে কোনো নোটিশ বা কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। আপাতত যারা ফেল করেছো তারা ধরে রাখো যে তোমরা ফেল করেছে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ না। যদি পাও তাহলে সামনে দেখা যাবে, update আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার আসো সাত নম্বরে আমরা সর্বশেষ যেটা আলোচনা করব যে সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে ছাত্রছাত্রী এবং আপনাদের অভিমত কি। ছাত্রছাত্রীদের যদি আমি বলি তাহলে এদের একটা অংশ কিন্তু সাপ্লিমেন্টারি এক্সাম চায়, তারা দিতে চায়। কেন, কারা দিতে চায়? সেটা হলো যে যারা পরীক্ষা ফেল করেছে তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চায়। তাদের যুক্তি যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা থাকলে তাহলে অনেক স্টুডেন্ট পাস করবে, যাদেরকে আর এক বছর বসে থাকতে হবে না, অর্থাৎ তাদের আর সময়গুলো নষ্ট হবে না। আর যদি না হয় তাহলে ছয় লক্ষ স্টুডেন্টেরই এক বছর বসে থাকতে হবে। আর যারা দিতে চায় না বা সাপ্লিমেন্টারি দরকার নাই যারা, তারা অধিকাংশই পাস করেছে, তারা বলেছে সাপ্লিমেন্টারি পরীক্ষা না দেওয়াই ভালো, কারণ এটা থাকলে পরীক্ষার মূল পরীক্ষা বা বোর্ড পরীক্ষার গুরুত্বটা অনেকাংশে কমে যাবে। এতে করে ফেল কমবে না, বরং আরও ফেলের সংখ্যা বাড়ার সম্ভাবনাই বেশি থাকতে পারে। তো এই ছিল আজকের আলোচনা। এই বিষয়টি নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।